শুধু দর্শক বন্ধু, আপনারা দেখছেন AK News Bangla. আর এই মুহূর্তে গুরুত্বপূর্ণ খবর হলো যে 27 তারিখে আরজিকর ধর্ষণ এবং খুন হয়েছিল যে জুনিয়র ডাক্তার, তার প্রতিবাদে যৌথ মঞ্চ ছাড়া আরো 9টি মঞ্চ, 9টি সংগঠন 27 তারিখ কিন্তু এই ছাত্র যুবদের নবান্ন অভিযানে যোগ দেবেন। যৌথ মঞ্চের প্রধান শঙ্করবাবু বললেন যে তারা হাওড়া থেকে দলে দলে এই নবান্ন অভিযানে যোগ দেবেন এবং উনি আহ্বান জানালেন যে সারা পশ্চিমবাংলার শুভ বুদ্ধিপন্ন সাধারণ মানুষ তাদেরকে আহ্বান করেছেন, পতাকা ছাড়া, কোনো রাজনৈতিক রং ছাড়া সমস্ত শ্রেণীর মানুষকে দল মত জাত ধর্ম নির্বিশেষে সবাইকে কিন্তু আসার আহ্বান জানিয়েছেন। ধুমধুমার কাণ্ড হতে চলেছে কিন্তু 27 তারিখ অর্থাৎ মঙ্গলবার। কোন কোন সংগঠন এই 27 তারিখ নবান্ন অভিযানে যোগ দেবেন, কারা কারা থাকবেন, কোন কোন মঞ্চ থাকবেন, আসুন শুনে নিন যৌথ মঞ্চের সাংবাদিক সম্মেলনে তারা কোন কোন সংগঠনের নাম ঘোষণা করলেন।
নমস্কার। সংগ্রামী যৌথ মঞ্চ এবং চাকরি প্রার্থীদের 9টি মঞ্চ এবং তার সাথে আরও কিছু সামাজিক সংগঠন, তাদের যে যৌথ প্রেস কনফারেন্স, সেখানে আপনাদেরকে সকলকে স্বাগত জানাচ্ছি। কিছুদিন আগে আরজি করে এবং তারপরে শক্তি করে যে নারকীয় ধর্ষণ এবং হত্যার ঘটনা ঘটেছে এবং তারপরে ধর্ষকদেরকে আড়াল করার জন্য প্রশাসনের সর্বোচ্চ মহল থেকে যে তৎপরতা দেখা গেছে, তার পরিপ্রেক্ষিতে সারা রাজ্যের মানুষ প্রতিবাদে মুখর হয়েছেন। কিন্তু যত দিন যাচ্ছে আমরা তত বেশি করে দেখতে পাচ্ছি যে রাজ্যের সরকার ধর্ষকদেরকে প্রকাশ্যে নিয়ে এসে বিচারের ব্যবস্থা করার পরিবর্তে কিভাবে তাদেরকে সুরক্ষা দেওয়া যায়, মানুষ যখন কোর্টে যাচ্ছেন সেই কোর্টে গিয়ে তারা সর্বোচ্চ লড়াই দিচ্ছেন যাতে ধর্ষকদেরকে বাঁচানো যায়। এমনকি সুপ্রিম কোর্টের বিচারপতি পর্যন্ত বলেছেন যে তার 30 বছরের বিচারকের জীবনে তিনি এই ধরনের ঘটনা দেখেননি। এটা আমাদের কাছে, গোটা জাতির কাছে লজ্জা। এটা আমরা সবাই বুঝতে পারছি। এই যে অন্যায়, এই যে অবিচার, তার প্রতিবাদে মানুষ পথে নেমেছেন। এটা কিন্তু শুধুমাত্র আরজি করের ঘটনার প্রতিবাদেই কেবলমাত্র নয়, বরং তার থেকে বলা ভালো বিগত 12 বছর ধরে যে বেআইনের শাসন, আইনহীনতার যে অবস্থা রাজ্য জুড়ে চলছে, মানুষের এই যে স্বতঃস্ফূর্ত প্রতিবাদ, সেটা তারই বিরুদ্ধে। আমরা এই অবস্থায় মনে করছি যে সমস্ত অন্যায়টা পরিচালিত হচ্ছে নবান্ন থেকে। মুখ্যমন্ত্রীর কাছেই রাজ্যের স্বরাষ্ট্র দপ্তর, তার কাছেই স্বাস্থ্য দপ্তর, তারপরেও এই ঘটনা দিনের পর দিন ঘটে চলেছে।
এই মতো অবস্থায় আমরা ঠিক করেছি যে আমরা সম্মিলিতভাবে আগামী 27 তারিখ হাওড়া স্টেশন থেকে জমায়েত হয়ে নবান্ন অভিমুখে যাত্রা করব এই ঘটনার বিচার চাইতে। এবং তার সাথে আমরা যারা এই রাজ্যের মানুষ আছেন, যারা এই রাজ্যের শিক্ষিত ছেলে মেয়ে, বলতে গেলে বিগত বহু বছর ধরে এই রাষ্ট্র দ্বারা তারা ধর্ষিত হচ্ছেন প্রতি মুহূর্তে, তারও সুবিচার চাইতে সেদিন পথে নামা হবে। এই রাজ্যের সাধারণ মানুষের কাছে আমাদের আবেদন যে এই যে সময়, এই সময় কোনো দলাদলি, কোনো ভেদ, কোনো ধর্মমতের বিভেদ নয়। আসুন আগামী 27 তারিখ হাওড়া স্টেশনে জমায়েত হয়ে আমরা পথে নামি বিচার চাইতে, সুবিচারের দাবিতে, ন্যায় বিচারের দাবিতে। আমার বোন ধর্ষিতা হলেন, আর আমারই টাকা খরচা করে সরকার উকিল পুষে ধর্ষকদেরকে আড়াল করার জন্য সুপ্রিম কোর্টে লড়াই করছেন। এই অপমানও যদি সহ্য করতে হয়, আর কতটা অপমানিত হলে, আর কতটা অত্যাচারিত হলে রাজ্যের মানুষ পথে নামবেন। এই প্রেক্ষাপটে রাজ্যের যত অরাজনৈতিক বা দলীয় রাজনীতির বাইরে থাকা সংগঠন আছেন, তাদের সকলের কাছে আমাদের অনুরোধ, আগামী 27 তারিখ আসুন, হাওড়া স্টেশনে আমরা জমায়েত হই। কোনো রাজনৈতিক পতাকা নয়, কেবলমাত্র দাবি উঠুক ন্যায় বিচারের, অন্যায় যাতে দূর হটে এই রাজ্য থেকে, তার দাবিতে আমরা পথে নামি। এবং পুলিশ বন্ধুদেরকে বলছি, যার কতদিন মুখ বুজে অন্যায় সহ্য করে থাকবেন, ওই দিন আপনারাও পথে নামুন। আর যেসব রাজ্যবাসী আগামী 27 তারিখে কলকাতায় আসতে পারছেন না, তাদের কাছে অনুরোধ করছি, আপনারা প্রত্যেকটা থানাতে ওই সময়টাতে ঘেরাও করুন, একটার পর থেকে ঘেরাও করে রাখুন। গোটা রাজ্য জুড়ে থানা ঘেরাও হোক, আমরা এদিকে নবান্ন ঘেরাও করে রাখি। দেখি এই অবিচারকে ধর্ষকদের প্রশ্রয়দাতা সরকার তারা কোথায় যান, মানুষের চাকরি চুরি করা সরকার তারা কোথায় পালাতে পারেন, শ্রমের অধিকার চুরি করার সরকার তারা কোথায় যান।
আগামী 27 তারিখ আমরা হাওড়া স্টেশন থেকে 9-এর অধিক মঞ্চ, আমাদের যে কটা মঞ্চ আমরা এখন ঐক্যবদ্ধ হয়েছি একসাথে লড়াই করার, অবশ্যই we want justice. যে ঘটনা ঘটেছে, যে অন্যায় হয়েছে, তার প্রতিবাদে দোষীদের শাস্তি এবং বিচার চাই, we want justice. তার সাথে সাথে স্বাস্থ্যক্ষেত্রে যেমন নৈরাজ্য, স্বাস্থ্যক্ষেত্রে যেমন এটা ঘটেছে, তেমনি শিক্ষাক্ষেত্রেও যে অরাজকতা, যে দুর্নীতি, যার পরিপ্রেক্ষিতে কেউ 10 বছর, কেউ 5 বছর, কেউ 15 বছর পর্যন্ত বঞ্চিত, ন্যায়ের বিচার পায়নি, এখনও পর্যন্ত লড়াই চালিয়ে যাচ্ছে, সেক্ষেত্রেও আমরা we want justice. শিক্ষা, স্বাস্থ্য সমস্ত ক্ষেত্রে এখনও পর্যন্ত দুর্নীতি যে পরিবেশ সৃষ্টি হয়েছে, সবার ক্ষেত্রে আমরা যে এতদিন ধরে লড়াই করছি, যে বঞ্চিত চাকরি প্রার্থীগুলো মঞ্চ, বিশ্বাস করুন আমাদের বিবেককেও নাড়া দিয়েছে। এতদিন আমরা রাস্তায় নেমেছি, লড়াই করেছি, সরকারের কাছে, মুখ্যমন্ত্রীর কাছে নবান্নে যাওয়ার চেষ্টা করেছি, পুলিশ মিথ্যে মামলা দিয়ে বারবার অ্যারেস্ট করিয়েছে, এখনও পর্যন্ত আমাদের হাজিরা দিতে হয়। তো আমরা আগামী 27 তারিখ এই যে বোনটি মারা গেছে তার ন্যায্য বিচার, we want justice, দোষীদের ফাঁসি, তার বিচার, সঙ্গে সঙ্গে শিক্ষাক্ষেত্রে যে অরাজক দুর্নীতি, এই এখন যে শিক্ষামন্ত্রী জেলে, খাদ্যমন্ত্রী জেলে, এই যে প্রতিবাদ এখন আমরা সত্যি আমাদের বিবেককে নাড়া দিয়েছে। তাই 9-এর অধিক মঞ্চ আমরা আগামী 27 তারিখ হাওড়া স্টেশন থেকে নবান্নের উদ্দেশ্যে যাব। এই আন্দোলনে আমরা সমস্ত বুদ্ধিজীবী, পতাকা ছাড়া সমস্ত মানুষ, সমস্ত শ্রেণীর মানুষ, সমস্ত শিল্পী, সমস্ত আমাদের ছাত্রছাত্রী, যুব এবং কর্মপ্রার্থী, চাকরি প্রার্থী, বঞ্চিত, যারা ন্যায়ের বিচার চায়, যারা এতদিন বঞ্চিত হয়ে আছে, we want justice, আমরা বিচার চাই। আমরা মুখ্যমন্ত্রীর কাছে জানতে চাই যে আমরা এত বছরেও কেন বঞ্চিত, তার সাথে সাথেও বিভিন্ন ঘটনা ঘটে চলেছে। We want justice, তিলোত্তমার বিচার চাই, we want justice. আমাদের মঞ্চগুলো যেটা আছে সেটা আমি একবার বলে দিই। সংগ্রামী যৌথ মঞ্চ, WBGDRB 2017 group D waiting ঐক্য মঞ্চ, 2014 primary TET pass train non included Ekta Mancha, WBC SSC বঞ্চিত গ্রুপ CD চাকরি প্রার্থী মঞ্চ, অল বেঙ্গল 2022 টেট পাস অ্যাসোসিয়েশন, 2009 দক্ষিণ 24 পরগনা প্রাথমিক শিক্ষক বঞ্চিত চাকরি প্রার্থী মঞ্চ, পশ্চিমবঙ্গ NSQF শিক্ষক পরিবার, মাদ্রাসা সার্ভিস কমিশন পাস প্রার্থী মঞ্চ, 2014 টেট পাস ঐক্য মঞ্চ। এছাড়াও আমরা সমস্ত শ্রেণীর মানুষকে, সমস্ত ছাত্র সমাজকে, সমস্ত যুব সমাজকে, সমস্ত যারা ন্যায়ের বিচার চায় তাদেরকে আমরা আহ্বান করছি আমাদের এই মিছিলে পা মেলানোর জন্য এবং নবান্নের উদ্দেশ্যে যাওয়ার জন্য। আমরা সত্যি সত্যি আমাদের বোনটির পক্ষে ঘটেছে যে ধর্ষণ, আমরা এতদিন প্রত্যেকের কাছে মেধার ধর্ষণটা হতে দেখেছি, হচ্ছে, প্রতিনিয়ত চলছে, আমাদের ভবিষ্যৎ প্রজন্ম এর শিকার হবে। তাই আমরা we want justice দুটো ক্ষেত্রেই চাইছি।
বিচার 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 চাই, বিচার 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 চাই,
বিচার চাই, বিচার চাই,
বিচার চাই, বিচার চাই।
We want we want justice, we want we want justice.
justice, justice,
বিচার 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 চাই, We want we want we want we want
বিচার চাই, বিচার চাই। justice, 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 justice.